আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে Rajshahi board এর আমরা mcq সলিউশন দেখব। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা দেখো, এখানে এক নাম্বার প্রশ্নের যেটি উত্তর হবে খ নাম্বারটা হবে ব্যয় হবে, দুই নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার বিপরীত সম্পদ, তিন নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা চার নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে ক্রেডিট নোট যেটা রয়েছে এটা হবে। দেন হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে ছয়শো হবে, ঠিক আছে। এবং তারপরে ছয় নম্বর প্রশ্নের উত্তরটা এটা খ নাম্বারটা হবে সম্পদ হ্রাস ও দায় বৃদ্ধি। এবং সাত নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা চূড়ান্ত হিসাব। এবং আট নাম্বারটা হবে তোমাদের ক নাম্বারটা ব্যাংক ঋণের সুদ। আচ্ছা নয় নাম্বারটা এটা হচ্ছে খ নাম্বারটা হবে। এরপর দেখো দশ নম্বর, দশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে কি হবে গ নাম্বারটা, ঠিক আছে, পাঁচ হাজার হবে। এবং এগারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। এরপর দেখো বারো নম্বর এটা হচ্ছে ক নাম্বারটা হবে, তেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো চোদ্দো নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বার হবে দুই হাজার একশো ষাট। এবং পনেরো নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে, অর্থাৎ এখানে তোমাদের এক এবং তিন এই দুটো মিলে উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা মোটামুটি এই ছিল Rajshahi board এর প্রথম পর্বের তোমাদের আনসারগুলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।